তো ভিউয়ার্স, আপনারা যারা এখন অটোমেটিক ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তাহলে আপনি কি করবেন, যেহেতু আপনি অটোমেটিক কন্টেন্ট মনিটাইজেশন পাননি, তাহলে আপনাকে ম্যানুয়ালি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। সেটি আপনি কি করে করবেন তা আমি আপনাকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সুন্দর করে দেখাবো। আশা করি আপনি ভিডিওটি দেখবেন এবং উপকৃত অবশ্যই হবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন যেহেতু আপনি অটোমেটিক পাননি, তাই আপনাকে ম্যানুয়ালি অ্যাপ্লাই করতে হবে। তাই ম্যানুয়ালি অ্যাপ্লাই করতে হলে আপনাকে তিনটা জিনিস প্রথমেই কালেক্ট করতে হবে। প্রথমত প্রথমত আপনাকে আপনার পেজ বা প্রোফাইলের লিঙ্ক কপি করে নিতে হবে। কপি করে নিয়ে আপনি আপনার মোবাইলের নোটপ্যাডে সেটি কপি করে পেস্ট করে রেখে দেন। নোটপ্যাড হতে পারে বা মেসেজ অপশন হতে পারে, যাই হোক নোটপ্যাডে কপি করে পেস্ট করে রেখে দেন। সেটি আপনি যেই প্রোফাইলে বা যেই পেজে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন সেই পেজের লিঙ্ক বা প্রোফাইলের লিঙ্ক কপি করে আপনি আপনার ফোনের নোটপ্যাডে পেস্ট করে রেখে দেন। এটি হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ, আপনার ফেসবুক বাদে অন্যান্য যদি কোনো সোশ্যাল মিডিয়া থাকে, যেমন আপনার একটি ইউটিউব চ্যানেল থাকতে পারে, আপনার একটি টিকটক অ্যাকাউন্ট থাকতে পারে, আপনার একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতে পারে বা টুইটার অ্যাকাউন্ট থাকতে পারে। অর্থাৎ আপনার ফেসবুক ছাড়া, আমি আপনাকে স্পেশালি বলবো যে আপনার ফেসবুক ছাড়া, যেহেতু আপনি ফেসবুকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতেছেন, তাই ফেসবুক ছাড়া অন্য যে কোনো প্ল্যাটফর্মে যেখানে আপনার ভালো ফ্যান ফলোয়ার রয়েছে সেই প্ল্যাটফর্মটার লিঙ্ক আপনি কপি করবেন। যেমন আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কপি করতেছি, তো আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কপি করে এটা আমি নোটপ্যাডে রেখে দিলাম। তৃতীয়ত যে জিনিসটা লাগবে সেটি হলো আপনার ইমেল অ্যাড্রেস। ব্যাস, আমি আমার ইমেল অ্যাড্রেসটাও লিখে রাখলাম, বা এটা আমি মুখস্থ জানি। তো আমার ইনফরমেশন কালেক্ট করা শেষ। এখন হবে সরাসরি অ্যাপ্লাই করার সিস্টেমটা। তো আপনি তো আপনি এখন আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করে সেখানে সার্চ করবেন কন্টেন্ট মনিটাইজেশন বিটা। এটি সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটি পাবেন সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখবেন লেখা আছে ইন্টারেস্টেড। উপরে দেখেন একটি লিঙ্ক বক্স আছে ইন্টারেস্ট নামে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তিনটা অপশন আসছে। তিনটা অপশনের মধ্যে প্রথম অপশনটি হলো ইমেল আইডি বা ইমেল অ্যাড্রেস, দ্বিতীয় অপশনটি হলো আপনার ফেসবুকের লিঙ্ক, তৃতীয় অপশনটি হলো আপনার আদার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক। ব্যাস, আপনি তো বুঝতেই পারছেন কী হবে। ফেসবুক পেজের লিঙ্কটা কপি করছিলাম, ওইটা এখন আমি নোটপ্যাড থেকে কপি করে নিয়ে আসবো। নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। ব্যাস। দ্বিতীয়ত আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার নোটপ্যাড থেকে যেখানে কপি করে রাখছিলাম সেখান থেকে কপি করলাম, কপি করে এই জায়গার মধ্যে পেস্ট করে দিলাম। তৃতীয়ত আমার ইমেল আইডি, তো ইমেল আইডিটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর আপনার কাজ শেষ। এখন আপনি জাস্ট let's do it এখানে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার কাজ কমপ্লিটলি শেষ। এখন আপনাকে জাস্ট ওয়েট করতে হবে কিছু সময়। এখানে আমি আপনাকে একটা কথা বলে রাখি, আপনি এরকম অ্যাপ্লাইটা শুধু একবার করবেন না, দুই তিন চারবার করবেন, দু একদিন পর পর করবেন। তাহলে অবশ্যই আপনি যদি উপযুক্ত হয়ে থাকেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে সম্পূর্ণ দেখার জন্য।